শেহজাদের বাবা থাকে, যেহেতু অনেক সময় আমাদের শেহজাদ রিলেটেডও অনেক কিছু ইনস্ট্যান্ট করতে হয়।
আচ্ছা।
আর সেখানে আরেকটা যেটা থাকে।
ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার।
সাকিবকে স্বামী দাবি করায় প্রকাশ্যে বুবলিকে অপমান করলেন অপু বিশ্বাস। কেননা সাকিবকে স্বামী দাবি করার বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেন প্রথম আলো থেকে, যেখানে বুবলির মন্তব্যটি ঠিক এমনই ছিল যে তার স্বামীকে কেউ যদি বাজে কমেন্ট করে তাহলে সেটা কখনোই মেনে নেবেন না তিনি। আর সেই প্রতিবেদনটি নিজ পেজে শেয়ার করে প্রকাশ্যে বুবলিকে অপমান করেছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। সাকিবের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি, যদিও তাদের সংসারের পুরো সময়টা গোপনে ছিল, কিন্তু সবটা প্রকাশ হবার পর কিছুটা ইঙ্গিতের মাধ্যমে বুবলিকে স্ত্রী হিসেবে মেনে নিতে নারাজ শাকিব খান, যার কারণ হিসেবে সাকিব বলেন তার অনিচ্ছাতে বিয়েটা হয়েছে, অর্থাৎ ব্ল্যাকমেইল করে সবটা করেছে বুবলি। আর তখন থেকে যেন সাকিবকে আবারও নিজের করে পাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছেন শবনম বুবলি, কেননা তার দাবি সাকিবের তোলা সকল অভিযোগ মিথ্যে। তবে লাইভ অনুষ্ঠানগুলিতে মাঝে মধ্যে সাকিব সম্পর্কে প্রশ্ন করলে সেখানে সাকিবকে নিজ স্বামী বলেই আখ্যায়িত করেন শবনম বুবলি। কিন্তু বিগত সময়ের দেওয়া সাকিবের তথ্য মতে অনেক আগে সাকিবের সাথে তার সম্পর্ক বিচ্ছেদে রূপ ধারণ করেছে। আর সেই প্রেক্ষিতে সাকিবকে স্বামী দাবি করায় এবার অপু বিশ্বাসের কাছে হাসির পাত্রী হয়েছেন শবনম বুবলি। গত পরশুদিনের প্রথম আলোর প্রকাশিত সাকিবকে স্বামী দাবি করার সে বিষয়টি কেন্দ্র করে প্রকাশিত প্রতিবেদনটি শেয়ার করে তার ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, তার পেজের জন্য এমন পোস্ট প্রযোজ্য নয়, তবুও ভুল করে তিনি শেয়ার দিয়েছেন। আর তার সাথে রয়েছে অনেকগুলো হাসির ইমোজি। একটু লক্ষ্য করলেই দেখা যায় সাকিবের তুফান সিনেমা ব্লকবাস্টার হওয়ার পরেও অনেকটা বাজে মন্তব্য করেছেন পরিচালক ইকবাল। আর সে বিষয়টি কেন্দ্র করে বুবলি বলেন তিনি সাকিবের স্ত্রী, আর তাহলে তার সামনে সাকিবকে কেউ ছোট করলে সেটা তিনি মেনে নেবেন না। তবে লক্ষ্য করার বিষয় এটাই ছিল যে উপস্থিত থাকা সেই অনুষ্ঠানে সাকিবকে স্বামী বলেই দাবি করেছেন শবনম বুবলি। আর বুবলি সেই মন্তব্যকে কেন্দ্র করেই এমন কাণ্ড ঘটিয়েছেন অপু বিশ্বাস, যদিও পরক্ষণে তা রিমুভ করে দিয়েছেন এই কুইন।